এই সেটে আমরা প্রিপোজিশন অর্থাৎ APROPRIATE PREPOSITION নিয়ে আলোচনা করব। APROPRIATE PREPOSITION কিন্তু কনভেনশনাল যে প্রিপোজিশন সেরকম নয়, কারণ কনভেনশনাল প্রিপোজিশনে কি হয়, প্রিপোজিশনটার মানে অনুযায়ী বসে। যেমন বিসাইড মানে পাশে, অন মানে ওপরে, বিহাইন্ড মানে পেছনে, এরকম নিয়ম কিন্তু এখানে খাটবে না। APROPRIATE PREPOSITION হচ্ছে নির্দিষ্ট কিছু ওয়ার্ড যারা তাদের পরে নির্দিষ্ট রকমের প্রিপোজিশন নেবে। এইগুলি মুখস্থের ব্যাপার আছে বা প্র্যাকটিসের ব্যাপার আছে। তো যেইটা প্রথম আমরা আলোচনা করব আজকে সেটা হচ্ছে the child is wishing dash a bicycle for Christmas, অর্থাৎ ছেলেটা পেতে ইচ্ছে করছে একটা বাইসাইকেল ফর ক্রিসমাস, ক্রিসমাসের জন্য। তো এই যে এখানে উইশ আছে, উইশের পর কি প্রিপোজিশন বসে? উইশের পর সবসময় ফর প্রিপোজিশন বসে। উইশ ফর অর্থাৎ কোনো কিছু পেতে ইচ্ছা করা বা কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করা। তাহলে এখানে ফর হবে অ্যান্সার। পরেরটি কি আছে? Mister Mukherjee never speaks dash his dead son, অর্থাৎ মিস্টার মুখার্জি কখনো তার মৃত ছেলের সম্বন্ধে বলে না। কারো সম্বন্ধে যদি কিছু বলা হয় স্পিক, স্পিকের পর যদি কারো বিষয়ে বলা হয় কোনো কথা, সেক্ষেত্রে অফ বসে। স্পিক অফ মানে কারো সম্বন্ধে বলা। আর যদি স্পিকের পর আরেকটা প্রিপোজিশন বসে, যদি কোনো বিষয়ে কথা বলা হয় তখন অন বসে। যেমন he spoke on history, he spoke on some subject, এইগুলো ঠিক আছে। তাহলে এখানে হবে স্পিক অফ, অর্থাৎ কারো সম্বন্ধে বলা, কারো সম্বন্ধে বলাকে বলে স্পিক অফ। আর স্পিক অন মানে কোনো কিছু বিষয়ের ওপর বলা, বিষয়ে বলা, সেক্ষেত্রে হবে speak on. The teacher did not object dash explaining a problem over and over again, অর্থাৎ শিক্ষক মহাশয় did not object আপত্তি করেননি। কী জন্য আপত্তি করেননি না, explaining a problem over and over again মানে কোনো একটা সমস্যা বারবার বোঝাতে, বারবার বোঝানোর জন্য কোনো আপত্তি করেনি, যে একবার বোঝালো তারপরে আর বোঝাবে না ওরকম নয়। তো কি হবে এখানে? অবজেক্টের পর টু হবে, অবজেক্ট টু, টু হবে সঠিক অ্যান্সার। অবজেক্ট টু মানে কি বললাম না, আপত্তি করা, আপত্তি করা, অবজেক্ট টু। পরেরটা কি আছে? Have you recovered dash your illness, মানে তুমি কি সেরে উঠেছো তোমার অসুস্থতা থেকে। এখানে রিকভারের পর কি হয়? রিকভারের পর হবে ফ্রম, ফ্রম হবে অ্যান্সার। রিকভার ফ্রম মানে সেরে ওঠা, ঠিক আছে, অসুস্থতা থেকে সেরে উঠেছে, রিকভার ফ্রম হলো সঠিক answer.
নেক্সট বলেছে the chairman presided dash the meeting, অর্থাৎ চেয়ারম্যান মিটিংয়ে সভাপতিত্ব করলো। প্রিসাইড মানে সভাপতিত্ব করা, কোনো একটা মিটিংয়ে সভাপতি হিসাবে চেয়ারম্যান গেছে। তো এখানে কি হবে? টু, উইথ, ওভার, এগেনস্ট, চারটা অপশান এখানে আমরা দিয়েছি। প্রিসাইড, কোনো একটা মিটিংয়ে সভাপতিত্ব করা, প্রিসাইডেড ওভার হবে, প্রিসাইড ওভার। ঠিক আছে, তাহলে ওভার হলো সঠিক অ্যান্সার। এবারে এখানে আরেকটা কথা বলে রাখি, প্রিসাইডের পর দুটো প্রিপোজিশন বসে সাধারণত, কমনলি ইউজড। একটা হচ্ছে ওভার, কোনো মিটিংয়ে কোনো একটা ইভেন্টে সভাপতিত্ব করা, তাকে ওভার হয়। আর প্রিসাইড অন টেবিল হয়, ঠিক আছে, কোনো একটা টেবিলে বা কোনো একটা জায়গাতে বসে আছে সেখানে সভাপতিত্ব করছে, তখন অন বসে। ঠিক আছে, তাহলে over a meeting, preside over meeting, preside on table. পরেরটা কি আছে? The boy leaning dash the wall. তো লিনিং, লিন মানে হেলান দিয়ে থাকা বা ঠেস দিয়ে থাকা, এখানে কি হবে? লিন এগনেস্ট, অর্থাৎ কোনো কিছুর ওপর নির্ভর করে থাকা যদি হয়, নির্ভর করে থাকা, সেটা হয় লিন এগনেস্ট। তাহলে লিন এগনেস্ট হবে সঠিক answer, leaning against the wall. She filled the glasses dash lemonade, অর্থাৎ সে গ্লাসটা ভর্তি করলো, গ্লাসগুলো ভর্তি করলো কি দিয়ে? লেমনেড বা শরবত দিয়ে। ঠিক আছে, তো কি হবে এখানে answer? With, filled the glasses with lemonade, শরবত দিয়ে গ্লাস পূর্ণ করলো। এরপরে এটা আছে you will have to answer dash your politeness. Politeness মানে নম্রতা, ভদ্রতা বা নরম স্বভাব। You have you will have to answer for, for হবে এখানে সঠিক উত্তর। অ্যান্সার ফর মানে কৈফিয়ত দেওয়া, এটা ইম্পর্টেন্ট খুব, কৈফিয়ত দেওয়া বা জবাবদিহি করা, অর্থাৎ তোমার নম্রতা বা ভদ্রতা কোনো একটা কাজে হয়তো সে নম্রতা দেখিয়েছে যেটা দেখানো উচিত হয়নি, তার জন্য তোমাকে জবাবদিহি করতে হবে। ঠিক আছে, জবাবদিহি করা, এটা হলো পোলাইটনেসের, সরি এটা হচ্ছে অ্যান্সারের পর ফর বসবে। অ্যান্সার ফর মানে কি বললাম? কৈফিয়ত দেওয়া বা জবাবদিহি করা, তাহলে ফর হবে সঠিক অ্যান্সার। নেক্সট খুব ইম্পর্টেন্ট এটা, the poet মানে কবি, কম্পেয়ার্ড his লাভ, তার ভালোবাসাটাকে তুলনা করলো ড্যাশ এ ফ্লাওয়ার, ফুলের সাথে। কম্পেয়ার মানে তুলনা করা, তা ফুলের সাথে তুলনা করলো। এখন এখানে কম্পেয়ার যে কথাটি আছে, কম্পেয়ারের পর দুটো প্রিপোজিশন বসে, একটা হচ্ছে টু আরেকটা হবে উইথ। কখন কোনটা বসে? যখন একই রকমের তুলনা হয় তখন উইথ বসে। ফলের সঙ্গে ফলের তুলনা, ফুলের সঙ্গে ফুলের তুলনা, গাছের সঙ্গে গাছের তুলনা, এটাকে বলে সিমিলার কম্পারিজন। সিমিলার কম্পারিজনের ক্ষেত্রে উইথ বসে। আর যখন সিমিলার কম্পারিজন নয়, অর্থাৎ একই রকমের তুলনা নয়, এখানে দেখো ভালোবাসার সঙ্গে ফুলের তুলনা, ফুল তো একটা জিনিস, বস্তু, ভালোবাসা একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস, ঠিক আছে? ফুল আর ভালোবাসা কি এক হলো? এই এই রকমের যে তুলনাগুলো সেই ক্ষেত্রে টু বসে। তাহলে এখানে কি হবে? Compare his love to a flower, with হবে না, ঠিক আছে? যদি বলতো the poet compared his love to his friend's love, সেক্ষেত্রে হতো। দুটো ভালোবাসার মধ্যে তার তার ভালোবাসা তার বন্ধুর ভালোবাসার সঙ্গে সে তুলনা করতে পারে, সেইটা দুটো ভালোবাসার সঙ্গে তুলনা মানে সেটা সিমিলার কম্প্যারিজন, সেই ক্ষেত্রে উইথ বসতো। কিন্তু এখানে যেহেতু লাভের সঙ্গে ফুলের তুলনা, সেক্ষেত্রে এটা টু বসবে। পরেরটা আমরা দেখব, এ ওয়াইজ ম্যান, একটি জ্ঞানী লোক, ডাজ not boast মানে গর্ব করে না, ড্যাশ his knowledge, তার জ্ঞানের, মানে যারা জ্ঞানী লোক হয় তারা তাদের জ্ঞানের গর্ব করে না। বোস্টের পর কী প্রিপোজিশন নেবে? বোস্টের পর সবসময় অফ হবে, বোস্ট অফ মানে গর্ব করা। তো এই ছিল দশটা APROPRIATE PREPOSITION, খুবই বেনিফিশিয়াল এইগুলো কম্পিটিটিভ পরীক্ষার জন্য। রেগুলারলি ক্লাস ফলো করতে থাকো, আরও ভিডিও আমরা পরবর্তীকালে আপলোড করছি।